আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 3 পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি নোয়াখালী জেলার মাইজদীতে। যে স্যার এই 3 পিস পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব তারেক আনাম সাহেব। তো তারেক আনাম স্যার আমাদেরকে চিটাগং সেগুন এ গ্রেড, যেটা ফুল শাড়ি কাঠের একটা ডাবল পাল্লা অর্ডার করেছে। আমরা এটা ওনার কাছে বিক্রি করেছে হচ্ছে 57,000 টাকা। এটা আপনার পাশে আছে, দুইটা মিলাই আছে আপনার 66 ইঞ্চি, হাইট আছে 81 ইঞ্চি। এটা একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, 100% শাড়ি কাঠ, 3D নকশা করে দিয়েছি, হ্যান্ড পলিশ করে একবারে কমপ্লিট করে দিয়েছি। তো এই পাল্লা দুইটা মিলাই আমরা 57,000 টাকা বিক্রি করেছি, অর্থাৎ একটা পাল্লার দাম পড়েছে 3D নকশা সহ বার্নিশ সহ 28,500 টাকা করে। চিটাগং সেগুন আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে এ গ্রেড যেটা ফুল শাড়ি কাঠের হয়, আরেকটা হচ্ছে বি গ্রেড যেটা হালকা অসাড়ি থাকে, 10% 15% অসাড়ি কাঠ থাকে। তো আপনারা আমাদের কাছে যদি এ গ্রেড অর্ডার দেন, তাহলে এ গ্রেডের যে কোয়ালিটি ওই দামে আপনাকে কিনতে হবে এবং ওই কোয়ালিটি আপনি পাবেন। এ গ্রেডের অর্ডার দিয়ে বি গ্রেড পাওয়ার কোনো সম্ভাবনা নাই, আর বি গ্রেড অর্ডার দিয়ে এ গ্রেড পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি আমার প্রোডাক্টগুলো সম্পূর্ণ এক দামে বিক্রি করি এবং আমাদের যে প্রাইস লিস্ট আছে ওই প্রাইস লিস্ট অনুযায়ী বিক্রি হয় এবং ওইটার যে কোয়ালিটি, আপনি এ গ্রেড নেবেন না বি গ্রেড নেবেন, আপনি যেটা নেন ওইটার টাকা দিয়ে ওইটাই পাবেন। ওনাকে আমরা মেহগুনি এ গ্রেডের একটা পাল্লা দিয়েছি, এটাও ফুল বডি 3D নকশা, হ্যান্ড পলিশ করা। আমরা এটা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 15,000 টাকা। তো এটা মেহগুনি যদি আপনারা বি গ্রেড নিতেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যেত আরো 3,000 টাকা দাম কমে যেত। এটা এ গ্রেড নিচ্ছেন তাহলে 15,000, এটা বি গ্রেড নিলে 12,000 টাকায় নিতে পারতেন। এ গ্রেড যেটা, এটা 100% শাড়ি কাঠ, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, ফুল বডি 3D করা। তো আপনার বি গ্রেড নিলেও এই ডিজাইনও সেম থাকতো, বার্নিশটাও সেম থাকতো, দেখতেও কিন্তু এরকম, ওইটা হালকা অসারি থাকতো, 10% অসারি থাকতো। তো এই হচ্ছে বিষয়। আমাদের কাঠের যে প্রোডাক্টগুলো আমরা সবসময় আমাদের যে প্রাইস লিস্ট, ওই প্রাইস লিস্ট অনুযায়ী বিক্রি করি। এই প্রাইস লিস্টেই উল্লেখ থাকে যে আপনি মেহগুনি এ গ্রেড নেবেন না বি গ্রেড নেবেন, আপনি সেগুন এ গ্রেড নেবেন না বি গ্রেড নেবেন, আপনি যেটা নেবেন ওইটা আপনার পছন্দ মতো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা মানে নাম্বারে অনেকে ফোন দেন, অনেক সময় রিসিভ করতে পারি না, কারণ নাম্বারটা আমার কাছে থাকে। আর হোয়াটসঅ্যাপটা আমি সহ তিনজন চালাই, আমার দুজন ম্যানেজার আছে আর আমি সহ আমরা তিনজন চালাই। তো দেখা যায় যে আমি কুষ্টিয়ার ফ্যাক্টরিতে অনেক সময় থাকি, সমিলে কাঠ কাটাইতে হয়, ব্যাংকের কাজগুলো করতে হয়, যার কারণে আবার ঢাকার কারখানায় বিভিন্ন কাজ করাইতে হয়। অনেক সময় নাম্বারে ফোন দিলে রিসিভ করা যায় না, অনেক সময় হোয়াটসঅ্যাপে আমি হয়তো ফিডব্যাক দিতে পারি না, কিন্তু আমার যে দুজন ম্যানেজার আছে ওনাদের সাথে কথা বলেও আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমাদেরকে অর্ডার করার সিস্টেম আপনার সাইজগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আপনার যদি ডিজাইন পছন্দ করা থাকে এটা আমাদেরকে দিবেন। আপনি কোন কোয়ালিটি নেবেন, এ গ্রেড নেবেন নাকি বি গ্রেড নেবেন, এটা আমাদেরকে জানাবেন। জানালে আমরা একটা রেট আপনাকে হিসাব করে দিব। টোটাল যে বিল আসবে এটার 30% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। ডেলিভারিটা আমাদের দেওয়ার সিস্টেম, আপনার যদি বেশি প্রোডাক্ট লাগে আপনি পিক আপে নিতে পারেন, পিক আপের যে ভাড়াটা এটা বহন করতে হবে আপনাকে, অথবা কুরিয়ারে যদি নেন জেলা পর্যায়ে 300 টাকা করে খরচ হয়, থানা পর্যায়ে 350 টাকা করে খরচ হয়। কুরিয়ারে নিতে পারেন। এগুলো যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন তখন ওই 70% টাকা আমাদেরকে পেমেন্ট করে দিতে পারবেন। এগুলোর আমরা কয়েকটা বিষয়ে ওয়ারেন্টি দিয়ে থাকি, সেটা হচ্ছে এগুলো যদি জয়েন্ট ফাটে, এগুলো যদি বাঁকা হয় আমাদেরকে জানাবেন, আমরা মিস্ত্রি পাঠাই ঠিক করে দিব। আর মিস্ত্রি যে যদি দেখে এটা ঠিক করার উপযোগী নাই, আমি তাহলে এটা চেঞ্জ করে নতুন দরজা দিব আপনাকে ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে মেহগুনিটা আছে, মেহগুনি আমাদের এগুলো যেটা বি গ্রেড ওইটাও আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করি। এ গ্রেড যেটা, এটা তো ঘুণ আসার প্রশ্নই আসে না। তো যদি বি গ্রেডের কোনো কাঠেও কারোর ঘুণ আসে আমাদের বলবেন, আমরা পরিবর্তন করে দেবো, এখানে রিপেয়ারিং না। তো আজকে এ পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।